Hi friend, bird is my life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আজ অনেক দিন পরে আবার পুনরায় ভিডিও ছাড়তে চলেছি। আমার অন্য একটা কাজের জন্য আমি একটু সময় পাচ্ছিলাম না, এই কারণে ভিডিও ছাড়া হচ্ছিল না। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখো, আমার ভিডিও পছন্দ করো, তাদের সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করেছো এতদিন, আমার ভিডিও দেখেছো, লাইক করেছো, কমেন্ট করেছো, তারা সকলে প্লিজ আমার সাথে থেকেও এইভাবেই সাপোর্ট করো। এখন থেকে প্রত্যেক দিন পাখি রিলেটেড অনেক রকমের ভিডিও আসবে, এখন আর কোনো অসুবিধা হবে না। সপ্তাহে কম করে দুটো তিনটে ভিডিও আমি দিতে পারবো এবং প্রত্যেকটা ভিডিও নলেজফুল ভিডিও হবে। যারা পাখির সম্পর্কে বিভিন্ন কিছু পাখির সম্পর্কে জানতে চাও, তো আমি যতটুকু জানি ততটুকু সবার সাথে শেয়ার করব। তাতে যদি তোমাদের কোনো অল্পও যদি উপকার হয়, তাতে আমি খুব হ্যাপি হব, যদি আমার কথা শুনে তোমাদের একটু উপকার হয়। তবে আজকে যে ভিডিওটা হচ্ছে, এটা এমনি কোনো শিক্ষণীয় ভিডিও না, এটা হচ্ছে জাস্ট একটা গল্প তোমাদের বলছি। আজকে এই যে যে দুটো পাখি দেখছো, আর উপরে এখন দেখো আরেকটা রেড মোলাক্কান লরি, এই তিনটে বাচ্চা আমার ইনকিউবেটর মেশিনে হ্যাচিং হয়ে বেরিয়েছে। তো সেই ডে ওয়ানের বাচ্চাগুলোকে আমি খাইয়ে খাইয়ে এত বড় করেছি। তো আজকে সেই পাখিগুলোকে বিদায় দেওয়ার পালা আর কি। এই পাখিটা থাকবে, কিন্তু এই নিচে যেই দুটো দেখছো, এই পাখিগুলো সেল হয়ে গেছে। দেখো, যখন একটা বাচ্চাকে ডে ওয়ান থেকে মানুষ করে এত বড় করা হয়, তখন যে তার প্রতি কতটা মায়া জন্মায়, সেটা পাখির জগতের লোক ছাড়া কেউ বুঝবে না যে এটা কতটা মায়ার জিনিস। যখন ডে ওয়ানের বাচ্চা থাকে, তখন তাদেরকে অনেক অনেক টেক কেয়ার করতে হয়। তারপরে আস্তে আস্তে যত বড় হয়, তখন একটু একটু করে টেক কেয়ারটা কম করতে হয়, মানে তখন ওরা নিজেরাই সব কিছু মোটামুটি মেনটেন করতে পারে। কিন্তু যখন ছোট বাচ্চা, একদম ছোট, তখন তাকে মেনটেন করা অনেক টাফ। তো যাই হোক, খাঁচাও রেডি করে রেখেছিলাম, খাঁচাও নিয়ে এসেছি। এবার হচ্ছে পাখি দুটোকে ধরার পালা।
দেখো প্রথম পাখিটাকে ধরবো। তো যাই হোক, এরা টেম পাখি, এই কারণে মানে টেম বলবো না পুরো, এখন প্রায় এদের বয়স 6 মাস মতো। তো আমার আর এদের সাথে অতটাই আমি অ্যাটাচমেন্ট থাকতে পারি নাই, এই জন্য ওরা অতটা টেম নেই, তবুও সেমি টেম আছে, সেই জন্য তাড়াতাড়ি ধরতে পারলাম। দেখো প্রথম পাখিটাকে আমি ক্যারিং কেজের মধ্যে ভরে দিলাম। এবার দ্বিতীয় পাখিটাকে ধরবো। তো যে ভদ্রলোক নিয়েছেন আমার কাছ থেকে, তার অনেক দিনের ইচ্ছা ছিল কারো ফার্মের বাড়ির পাখি নেবে। তো একদিন আমার সাথে এরকমভাবে ওনার সাথে পরিচয় হয়েছিল হাটের থেকে। তোমরা সবাই জানো আমি হাটে যাই, তো হাটে ওনার সাথে পরিচয় হয়েছিল। তো তারপরে ওনার সাথে কথা বলে তারপরে ওনার এই রেড লরি ওনার দরকার ছিল, রেড মালুক্কান লরি ওনার প্রয়োজন ছিল, আর ওনার লাল রঙের পাখি বেশি উনি পছন্দ করেন। তো ওনার সাথে কথা হওয়ার পরে ওনাকে পাখি দেখানো হলো, ভিডিও কলে দেখিয়েছি, ভিডিও পাঠিয়েছি। তারপরে উনি পাখিটাকে নেবেন বলে ডিসাইড করেন এবং আমাকে টাকাও পাঠিয়ে দেয়। তো আজকে সে পাখিটাকে ওনাকে দেওয়ার দিন আমি পাখিগুলো নিয়ে এখন ওপরে পাখিগুলো ধরা হয়ে গেছে, নিয়ে এখন নিচে আমার গাড়িতে করেই এদেরকে দিয়ে আসবো। দেখো কত সুন্দর কালার বন্ধুরা, দেখো। আর এদের কানের কাছে যে এই যে ব্লু কালারের স্পটটা না, এটা সব পাখি সব ইসে হয় না। যে পাখি মিউটেশনটা ভালো হয়, জেনারেশনটা ভালো হয়, তারই এরকম কানের কাছে ব্লু ব্লু থাকবে। তো এটা দেখে উনি আরও বেশি পছন্দ করেছেন আর কি। মানে আমাদের যেমন নর্মাল ককটেলের হয় না লাল ছাপা গালে, তো এদেরও ওই গালে বেগুনি কালারের ছাপা রয়েছে। তো বন্ধুরা চলো পাখি দুটোকে নিয়ে নিচে যাওয়া যাক। আজকের ভিডিওটা এমনি কিছুই না, এই জাস্ট পাখি দুটোকে আজকে আমাকে দিয়ে দিতে হচ্ছে, কিন্তু সত্যিই বলছি খুব কষ্টের মুহূর্ত এই সময়টা। আমারও তো কিছু করার নেই, কারণ এতগুলো পাখিকে আমি কি করে খাওয়াবো। আর লরি অনেক খরচা সাপেক্ষ ব্যাপার, এমনিতেই আমার কাছে অনেক পেয়ার লরি আছে, তার সাথে আর ওই তিনটে পাখিকে আমি আজকে 6 মাস 7 মাস ধরে খাইয়েছি। তো খেয়েছে, তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু সেই জিনিসটাকে মেনটেন করা, ঠিক মতো টাইম মতো সব কিছু করা, এটা একটা প্রেশার হয়ে যায়। যেহেতু এতগুলো পাখি আমার কাছে রয়েছে, তারপরে আবার এক্সট্রা পাখি তাদেরকে মেনটেন করা অনেকটাই চাপের হয়ে যায়। তো সেই কারণেও সেল করে দিতে হয় বাধ্য হয়ে। আমরা আবার পাখি অনেক সময় আমার এই পাখিটা কারো পছন্দ হয়েছে, তাকে দিয়ে তার কাছ থেকে আবার পাখি চেঞ্জ করে নিই আমার পছন্দ মতো। তো এইভাবেই আর কি চলে, এইভাবেই শখটা মেটানো হয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের ভিডিওগুলোতে নতুন নতুন পাখি সম্পর্কে অজানা জিনিস আমি তোমাদেরকে বলবো, যতটুকু আমি জানি। ততক্ষণের জন্য বাই বাই ফ্রেন্ড।